আর একটু হলেই লেট হয়ে যেত। Good morning guys.
Good morning ভাই।
Good morning.
নতুন Laptop?
ইশতিয়াক,
Hmm
সামনে অনেক ইম্পর্ট্যান্ট একটা পিচ আছে, অনেক বড় ক্লায়েন্ট, সো প্রেজেন্টেশনটা যেন ভালো হয়। ওকে?
ভাই, আপনার রিপোর্ট অনেক ভালো, কিন্তু এই ডাটা ঠিকঠাক মতো প্রেজেন্ট করতে না পারলে হবে না। সময় কম, আপনি চাইলে আমরা হেল্প করতে পারি। ঠিক আছে।
Hello sir. Yes, we are absolutely ready with the datas and the designs are complete.
Ishtiaq ভাই, আমাদের সিইওকে কিন্তু আজ পর্যন্ত কেউ ইমপ্রেস করতে পারে নাই, কিন্তু আমার মনে হচ্ছে আপনি পারবেন। ইশতিয়াক ভাই, হয়তো আমাদের ফিউচার একটা অন্যরকম শেপ নেবে।
আচ্ছা, আগে কালকের প্রেজেন্টেশনটা ঠিক মতো দিই।
Good morning everyone.
Shall we start?
Yes, you can.
So, that was the presentation.
Thank you. Uh, I think we should go discuss about this in your room.
Hmm hmm sure, hmm absolutely, carry on. Ishtiaq একটু ডাকো আমার রুমে।
Sure sir. Ishtiaq, তোমাকে সিও স্যার ডাকছে, আসো।
Hmm.
স্যার, ইশতিয়াক।
ইশতিয়াক সাহেব, এগ্রিমেন্ট তো ওয়ান ইয়ারের ছিল।
Yes sir.
He liked your presentation. এগ্রিমেন্টটা three ইয়ার্সে হচ্ছে। I am very much impressed.
Thanks a lot, sir.
Well done Ishtiaq.
Thanks, boss.
Well done.
Thanks.
আগামী গড়ার সময় এখনই। আমরা আছি আপনাদের পাশে, আগামীর সাথে এগিয়ে চলতে। Smart laptop, shaping the future.